নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ বিকেল। তো এখন বিকেল 5:30 বাজে। তো এখন তো আর কোনো কাজ নেই, তো দুপুর রান্না বান্না করে খাইছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে আইলো। তো একটু ঘুরে আইগে বাগানে যাই, চলেন যে আমাদের সাথে বাগানে একটু ঘুরে আইগে, নদী টদি জল টল দিয়ে খাইছি গে। তো কথাও মুড়ে গেছে খেলবার নিয়ে, কথার দিকে কি করে। আর পূজা যাচ্ছে আমার সাথে, তো চলেন যাই। তো গ্রামের পোলা সবগুলো আমাকে সরকারি ফুটবল খেলবার কি আর ওই যে কথা আছে এই মেহেন্দি পাতাটা কি করবা? কাকি দিবাই নে বকা দিয়ে মেহেন্দি পাতা নিবার আইছো। কাকি রে কইছ? কাকি দৌড়ানি দিবা নে? দেখো দেখো। আটটা কাটা পিনবো তো।
এনে গাছটা কত ছোট আসল, কত বড় হয়ে গেছে।
না চুরি করবা আছে তেমনি সির বানিস। আস্তে আস্তে পাতাছি আমার মন্দিরে কি করবো আমার সোনারি আটটা শুলে যাবো বাবা। এই যে মেহেন্দি গাছে আইছি, এই যে হ।
খেলার সাথী পাইছে তো সবাই একসাথে এই যে মেহেন্দি পাতা তুলবার আইছে।
সুষময় দাদা তোমার নিবার আইসেল। বুড়ি নয় খেলবার
নিগে। বুড়ি কান বানাইছে তোমার নিগে। কয়ে দিছি বলে কথা, আজকে আবার তনু আইছে, তো তনু নয় খেল বানাইছে, ঝুমুর নয় খেল বানছে। আ বাগান কি যাই মনা।
বাগানের বলে একটা সাপ আছে বড়।
নদীর জল বইরা গেছে নদীতে। নৌকায় হাত দিয়া আম খাইলাম, তো খাইলো না। কি সুন্দর নৌকাটা।
না।
তো বন্ধুরা, এটা হলো ডিঙি নৌকা, অনেক বড় নৌকাটা। এই যে সই বানিয়ে নিছে, বৃষ্টির মধ্যে জল দিয়ে নিছে, জল বৃষ্টি এলে পড়বো না, ভিজবো না। জাল ফালাইছে নৌকায় নদীতে। বড় নৌকা। তো এই যে সবাই ফুটবল খেলবা নিছে, দর্শকই বেশি মনে হয়, খেলার প্লেয়ার এসছে। দূর আছে তাও এন থেকে, বাগান থেকে তাও ভালোই দূর। তো আমাগো বাবার বাড়িতে হয় খেলাধুলা। আমার ওই যে স্কুল যে আছে, স্কুলে বড় একটা মাঠ, তো মাঠে তো এখানে বিকেলবেলা প্রতিদিনই খেলা হয়, একদিনও মিস নেই। তারপর অন্য অন্য জায়গা থেকেও খেলবানি গাহে, অন্য অন্য গ্রাম থেকে আর কি। আছে না, এক গ্রামে আরেক গ্রামে মিলে মিলে খেলে, বলে আজকে বাদগ্রাম বাগজানা, একদিন বিবাহিত অবিবাহিত, তেমনি করে খেলাধুলা করে আর কি। মানে বড় ছোট। আগে আমাগো জেঠারা বেইরা খেলছে, জেঠাতো ভাইরা, আমাগো ভাইরা খেলছে। তো এখানে তো বয়সের নাকি সবকিছু, তো সময় টময় পায় না। তাও যখন বাড়িতে আসে সময় পায় তখন খেলাধুলা করে। তো ফুটবল খেলাটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তো হ্যাঁ, নয় খেলা, আমাগো ওই জায়গা অনেক মাঠে হয় খেলা।
বসে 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 বাদাম খাওয়ানোর খেলা দেখুন অনেক ভালো লাগে। বাতাসও আছে সুন্দর। তো কয়েকদিন ধরে রোদ্রের কথা নেই, মানে সূর্যের দেখা নেই, রোদ তো উঠেই না, এই একটু একটু বৃষ্টি আর একটু একটু ঝিরিঝিরি মেঘ, আর পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা, কি বাতাস। অনেক দূরে তো বাগান আহানে, তাও তো অনেকদিন পরে এলাম। ওই একদিন উস্তা তুলে গেছিলাম, তারপরে আর আহিনি। কথা এলো না কে মনে করছে নৌকা নিয়ে নদীতে ঘুরবার চাই। দুইবার তো মরুম না, কিন্তু চালিয়ে তো পারি না। তুমি তো চালান পারো। তা অবশ্য দিক বিলে তো কোনো অন্যই নেই, নদীতে আবার সবাই তো নদীতে নৌকা বেয়ে পারে না, নদী আর বিল আলাদা, একটু তফাৎ আছে। তো নাও জায়গা বেঁচে জায়গা নাও যাই। পূজার স্কুল বন্ধ দিয়ে দিছে, কয় তারিখ পর্যন্ত বন্ধ দিছে?
1 তারিখ।
1 তারিখ পরীক্ষা,
3 তারিখ।
1 তারিখে খোলা, 3 তারিখে পরীক্ষা, তাই না? তো না তো চলে না বাড়িতে যাই গে। ঘুরে দেখলাম, খেলা দেখলাম, নদী নৌকা সবই ভালো লাগলো। বিকেলবেলা একটু হাঁটাহাঁটি হইলো। তো বন্ধুরা ওই যে কথা, তনু ঝুমু আগে গেছে গা। এই বুড়ি খারাও খারাও খারাও, কুলে নিছে না মা, বুড়ি কুলে নিছে গা রে।
আমি তো
খেলবা নইছে না আদরে আদরে, বেকে ছোট
খাওয়া দিছে দুইজনই,
দুইজনের মধ্যে তো ছোট কথা। আর অনেক খেলায় অনেক মজা গেছে গা, থাকেই না বাড়িতে, খালি খেলা। স্কুল অনেক বন্ধ, যায় একটু স্কুল স্কুলে গেছে, খালি খেলাই ওখানে। ধরছি ধরছি, কি খেলে দেখ নাই? না একটু হাই করো বন্ধুদের, তোমার তো দেখাই পাওয়া যায় না। মেহেদি তুলবার গেছিলে, খালি খেলা। আহ বাড়িতে যাই, আহ সন্ধ্যা গেছে না। হ্যাঁ গরু কি করবো, গরু গরু বাড়িতে গেছে।
গরু
কাম থাকলেও ভাল লাগে না, আবার না থাকলেও ভাল লাগে না। দুদিন ধরে তো কাম নেই, দিন না জানি ফুরায় না। যে বড় দিন, এই 5টার থেকে 7টা পর্যন্ত, 7টার সময় সন্ধ্যা 5টার থেকে তো ঘরে খাওয়া নি, ঘর দিয়ে যায় দিয়ে রান্না বান্না করে খাওয়া, তাই মানে তাও দিন যায় না। অনেক পূজা বাপের কেমন আমরা একটু বাগজান যাই, গোপাল দা আইসি বোন। মা সন্ধ্যা টন্ধা ঠেকাইলো, বইয়ে যাইলাম। সন্ধ্যা আনি রাত হয়ে গেছে গাইতো, মানে সন্ধ্যাটা বয়ে গেছে। তো আনি তো বড় দিন, বিকেলে আবার একটু খিদে খিদে লাগে, আবার এত ছোট তো বিকেলবেলা আনি রাত্রি সন্ধ্যার সময় একটু কিছু বানিয়ে দিই। তো ডিম নিছি, ময়দা নিছি, চালের গুঁড়া নিছি, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা। তো নিয়ে দিই কি বানিয়ে দেওয়া যাই গো। পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেল, ডিমটা ফাটিয়ে নই লবণ টবণ দিয়ে। এই যে ময়দা, চালের গুঁড়ে, ডিম, পেঁয়াজ, মরিচ আর ডিম বাঁচতে যা যা লাগে। তো জিনিস একটু হলুদ দিয়ে দিব, শুকনো মরিচ দিলাম, পেঁয়াজ একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ একটু বেশি দিছি তো, তাই আর শুকনো মরিচ দিলাম না ডিমের মধ্যে। লবণ নিয়ে নই, আম পড়বো লবণ, তো নিয়ে লবণ দিলাম। তিনটে ডিম নিছি।
হাতটা ধুয়ে আহি ফাটিয়ে। অনেকগুলো। হাতটা ধুয়ে পরিষ্কার করে আহি, তারপর মেখে নই। আগে মেখে নই, জল দেয়া আদা পাতলা করে মাখবো। তো আমরা যেভাবে বড়া বানাই আর কি, বড়াই তো খালি চালের গুঁড়া দিই, এটা একটু ময়দাও দিয়ে দিছি, চালের গুঁড়াও দিছি। তো এই যে বন্ধুরা, মাইখা নিলাম, মাখাটা হয়ে গেছে দুইটাই, ডিম আর গুঁড়ি ময়দা। তো আমি জাল থেকে দিছি, তেল দিয়ে নই। তো রান্নাঘরে দিছি ভিতরে, বাইরে দিনে বাইরে বাঘটা তারটা ছিঁড়ে রয়েছে, তাই দিই নাই। তাহলে ডিম দিয়ে দিব, ডিমটা পুরোটাই দিব। তো বন্ধুরা, ডিমগুলো এই যে কেটে নিয়েছি আমি। তো কাটা শেষ, নামিয়ে নই। এই যে। অনেকটি বড়া ডিমের। তো বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেল। তার যে বেসনটা বানিয়ে নিছি, বেশি পাতলাও না বেশি ঘনও না, তো এক সুন্দর। তো আমি এটা দিয়ে ভিজে ডুবিয়ে তেলটাও দিয়ে দিছি। তেলটা বেশি গরম যাব না, হালকা গরম করে দিয়ে দিছি। না, একটু তাপ হয় নো, তো আস্তে আস্তে নাইড়ে দিবেনছি। হয়ে যাচ্ছে, সুন্দর হয়েছে, ফুলে উঠছে। তো বন্ধুরা, এই যে অনেক সুন্দর হয়েছে, এই যে তেমনি করে বানিয়ে নিই সবগুলা। এই যে
মোবাইল এনে রাখো, কেউ নিবে না।
খেতে ইচ্ছে করছে। কিন্তু আসেনি। এই যে।
তোমার তুলে দিব।
হ্যাঁ।
শব্দ হয়নি? কসকস আছে না মনে হয়?
তো আজকে কলা পাতা কাটছি তো, ছোট ছোট কলা পাতা, বড় কলা পাতা রাত্রিবেলা আরাম লাগে না, যার কারণে ছোট হয়েছে পাতাটা। তো
যেমন বড় তেমন পাতা।
আজকে সন্ধ্যাবেলায় জল খাবার। তো এটা কি দেওয়া আছে? ময়দা দিয়ে না?
ডিম, ময়দা, গুড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা।
নাস্তা।
ওয়াও, এটা তো বড়।
মজা আছে।
গরম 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 বানিয়ে নিয়ে এলাম, তো ভালোই লাগছে।
মা, আজকে এটা খাই ঘুমিয়ে পড়ব।
তো বন্ধুরা, আমরা তো আসলে
না, এটা দিবা। আমি চিকেন।
কাজের দিকে উঠলাম কেবল। কাজ কাম ভালো কাম শেষ দিছি গতকালের আগের দিন। আকাশে প্রচুর
বাবা দেন ওকে।
আকাশ
আর একটা আছে তো, ই দেখ।
নামে নিতে।
না।
তো
শেষ। শেষ, খালি। একটা খালি। খাবার সব খালি।
বানাইছো তো কম করে, খাইবার তো মন চায় পেট ভরে। খাইবার আছি, কিন্তু এত হবো না। পেট ভরে খাইলে মজা লাগে।
ভাত খাইবে, আমার ভাত হইছে।
মা, তুমি কি ভিতর দিয়ে এই যে ডিম দিছো?
বড় লোক খুশবু। আমরা কৃষক মানুষ, আমরা বুঝছো না।
মুখে স্বাদ বাড়ানো।
মুখে স্বাদ লাগে, পেট না ভরে গেলে কাম হবো না।
না দাদা।
আবার বানিয়ে নি মানে।
না, মুখলে বানালে রোল করে।
হ্যাঁ, মুগলে বানিয়ে ফেলে তুমি বানিয়ে পারো, তুমি বানাবে।
এই ভালো না, ভুল হচ্ছে।
কারণ পাতার বড়া খাই, ফুলের বড়া খাই, কোন ডিম দিয়ে বড়া বানাই। ইস মনা বুদ্ধি করেন, তাহলে এমনি ডিম ভাজি করে দিয়ে দিই বড়া, তো ভালোই না খাইতে।
মা, এটা আমার আগে কোনে কে?
তো সন্ধ্যাবেলার জলপান, জলপানি বলি আমরা, জল খাবার খুব ভালো লাগলো, মুখে মজা রেখে গেল, মানে বেশি খেলে পেট ভরে খেয়ে মুখে মজা রেখে গেল।
কিন্তু মা অল্প রাখছি।
মা অল্পই বানিয়েছিস, পয়লা বানিয়েছিস তো, আবার পরে দেখে আমি ট্রাই করে আবার বানিয়ে দিবি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
আবার তারপরে বানাইবা।
টাটা।
খেয়েছে।